দিল্লিতে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড, ভারতের উত্তর পশ্চিমে রেড অ্যালার্ট জারি। দিল্লিতে কমানো হলো পানির সরবরাহ। এল নিনোর প্রভাবে এবছর উত্তপ্ত হয়ে আছে পুরো বিশ্ব। বিশ্ব আবহাওয়ার এই প্রভাবে বেশি ভুগছে কর্কটক্রান্তি রেখার কাছের দেশগুলো। সাধারণ সময়ের থেকে তাপমাত্রা হুট করে বেড়ে যাওয়ায় বিপর্যস্ত হচ্ছে জনজীবন। সপ্তাহের শুরুতেই ঘূর্ণিঝড় রেমালের সাথে যুদ্ধ করা ভারত এবার ভুগছে উচ্চ তাপমাত্রায়। বুধবার ভারতের রাজধানী দিল্লিতে তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর পর রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া বিভাগ। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি শহরের জন্য রেড অ্যালার্ট বজায় থাকবে। তাপমাত্রাজনিত কারণে রেড অ্যালার্ট জারি হলে সেটি আবহাওয়ার ভয়াবহতা নির্দেশ করে। উচ্চ তাপমাত্রায় মানুষের তাপজনিত অসুস্থতা ও হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। এ সময় ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের বাইরে চলাচলের ক্ষেত্রে চরম সতর্কতা অবলম্বন করে চলার উপদেশ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবারের গ্রীষ্মের শুরু থেকেই ভারতে অস্বাভাবিক তাপমাত্রা বিরাজ করছে। আবহাওয়া বিভাগ বলছে, চলমান তাপপ্রবাহ রাজধানী সহ বেশ কয়েকটি অঞ্চলে বুধবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে তাপপ্রবাহের কারণে পানির সরবরাহ সীমিত করেছে দিল্লির স্থানীয় সরকার। প্রধান উৎস যমুনা নদীতে পানির স্তর কম থাকার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দিল্লির স্থানীয় সরকারের পানি মন্ত্রী আতিশি রাজ্যের সকলকে পানির অপচয় রোধ করতে আহ্বান জানিয়েছে। বাড়তি তাপমাত্রার কারণে গত সপ্তাহে দিল্লির জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সময় ভারতের নির্বাচন কমিশন অতিরিক্ত ব্যবস্থা নিয়েছিল, যার মধ্যে ছিল পোলিং স্টেশনে প্যারামেডিক মোতায়েন, ছায়াযুক্ত অপেক্ষার স্থান এবং ঠান্ডা পানির সরবরাহ।